আল্লাহ সূরা ইয়াসিনের মধ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই দিন আল্লাহ যখন মুখ দ্বারা অস্বীকার করার চেষ্টা করবে, এই মুখকে বন্ধ করে দিবেন। মুখকে বন্ধ করে হাতকে বলবেন, হেই হাত, তুই সাক্ষী দে, এ কি কি কাজ করেছে, কি কি অন্যায় অপরাধ করেছে। পাকে বলবে, এই পা তুই সাক্ষী দে, এই আমার বন্দা কি কি অন্যায় করেছে, কি কি অপরাধ করেছে। এই হাত আর পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এখন আপনার মনে প্রশ্ন জাগবে, হুজুর অনেক মানুষ তো আছে যাদের হাত আর পা নাই, তাদের বিরুদ্ধে তো হাত আর পা সাক্ষী দিতে পারবে না, তাহলে তাদের বিরুদ্ধে কি সাক্ষী দিবে? তো সিসি ক্যামেরা কয়টা গেল? এক নাম্বার কি? জমিন, মুখস্থ করতে হবে। এক নাম্বার কি? দুই নাম্বার হাত, দুই নাম্বার কি? তিন নাম্বার পা, তিন নাম্বার কি? চার নাম্বার যাদের হাত নাই পা নাই অসুবিধা নাই। আল্লাহ সূরা হামিম সেজদার মধ্যে বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়াকসিবুন। কঠিন এক পরিস্থিতি হবে যখন তাদেরকে আল্লাহর সামনে উপস্থিত করা হবে। শাহিদা আলাইহিম সামউহুম, তাদের কান কান এই কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। গভীর রাতে হেডফোন লাগায় গান শুনেছি, দুনিয়ার কেউ দেখে নাই, দুনিয়ার কেউ শুনে নাই, পাশে একজন শুয়েছিল সেও শুনে নাই, কিন্তু এই কান শুনেছে কিনা? শোনে নাই। তো এই কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবেন। এই চোখ দিয়ে আপনি খারাপ কিছুর দিকে নজর দিলেন, ওয়া আবসারুহুম, এই চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। ওয়া জুলুদুহুম, এই শরীরের চামড়া চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই চামড়া যখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, তখন আপনি চামড়াকে বলে ফেলবেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, এরে চামড়া তোরে না কত যত্ন করছি, আদর করছি, শীতকালে তুই যখন ফাইটা গেছো তোর উপর দামি দামি ক্রিম মেরিল বিভিন্ন কিছু মালিশ করেছি, তোকে এত এত যত্ন করেছি, লিমা শাহিদতুম আলাইনা, তুই কেন আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দেস? তখন চামড়া তাকে উত্তর দিবে, ক্বালু আনতাকানাল্লাহু আনতাকা কুল্লা শাই, আরে তোর বিরুদ্ধে তো আমি সাক্ষী দিতাম না, আল্লাহ আজকে আমাকে তোর বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য বাক শক্তি দিয়া দিছে, এজন্য আজকে তোর বিরুদ্ধে সাক্ষী দিচ্ছি। কয়টা গেল সাক্ষী? ছয়টা। এক নাম্বার জমিন, এক নাম্বার কি? দুই নাম্বার হাত, তিন নাম্বার পাও, চার নাম্বার কান, পাঁচ নাম্বার চোখ, ছয় নাম্বার চামড়া, চামড়া, ছয় নাম্বার চামড়া। বলবেন হুজুর সবগুলোকে অস্বীকার করব, একটাকেও মানব না। না মানেন তাও অসুবিধা নাই, আল্লাহ আরেকটা সাক্ষী নিয়ে আসবেন, আরেকটা সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ নিয়ে আসবেন। আল্লাহ বলেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুই ফেরেশতা দুই কাঁধে লাগায়া দিছেন, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা যা করো সবই জানেন, সব লেখা রাখেন, অস্বীকার করার কোনো সুযোগ নাই। হুজুর এটাকে অস্বীকার করব? ফেরেশতারা আল্লাহ আমার বিরুদ্ধে মিথ্যা বলতেছে। একে একে আল্লাহ যখন সাতটা সাক্ষী সামনে পেশ করে দিবেন, আমি সবগুলোকে অস্বীকার করে দিব, অসুবিধা কি? যখন সবগুলোকে অস্বীকার করা শুরু করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামা সামনে পেশ করে দিবে, আমল নামা দিয়া দিবে সামনে। সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উযিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা। আট নম্বর সাক্ষীর ক্ষেত্রে আল্লাহর বলার ধরন পাল্টে গেছে। আল্লাহ বলেন সবগুলোকে তুই অস্বীকার কর, কোনো অসুবিধা নাই, ভিডিও ফুটেজ তো আমার কাছে আছে। যখন ভিডিও ফুটেজ আমল নামার সামনে পেশ করে দিবেন, তখন আর অস্বীকার করার সুযোগ থাকবে না। আল্লাহ বলেন ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, ওই আমল নামার ভিডিও ফুটেজগুলো দেখা তখন আপনি দেখবেন এই গুনাহগার ব্যক্তি ভয়ে কাঁপতে থাকবে, কম্পন সৃষ্টি হয়ে যাবে, হ্যাঁ আর তো অস্বীকার করার সুযোগ নাই। তখন বলবো ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, হ্যাঁ এটা আবার কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, আমার ছোট গুনাহটাও তো ছাড়লো না, আমার বড় গুনাহটাও তো ছাড়লো না।
আল্লাহ বলেন, ওয়াজাদু মা আমিলু হাজিরা, যা যা করেছে সব কিছু চোখের সামনে ভিডিও ফুটেজ আকারে প্রকাশ করে দিবে। বলেন ওই দিন কি অবস্থা হবে? একটা সাক্ষী থাকলেই আদালতে এই সাক্ষীর মোকাবেলা করা যায় না দুনিয়ার আদালতে। আর যদি আল্লাহর আদালতে আট আটটা সাক্ষী থাকে, বলেন পারবেন মোকাবেলা করতে? ওই দিন কোন রাজত্ব চলবে? আল্লাহ ওদিন জিজ্ঞেস করবেন সবাইকে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? সবাই সমস্বরে উত্তর দিবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ওই দিনের রাজত্ব একমাত্র আল্লাহর, পরাক্রমশালী আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। একজন মুমিন গুনাহ কেমনে করে? যদি আপনি এই আটটা সিসি ফুটেজের কথা মনে রাখেন, এই আটটা সিসি ক্যামেরার কথা মনে আপনার যদি থাকে, আপনার মাধ্যমে কোনো গুনাহ হতে পারে? কোনো গুনাহ হতে পারে না। এজন্য খুব সতর্ক থাকতে হবে। মানুষ গুনাহ করে চার কারণে। কয় কারণে? চার কারণে মানুষ গুনাহ করে। এক নাম্বার, মানুষ মনে করে আমি যে গুনাহ করতেছি কেউ তো দেখতেছে না, ঘরের অন্ধকারে বসে বসে আমি গুনাহ করতেছি, কেউ দেখেনি। কথা বলেন, দুনিয়ার মানুষ দেখে না, কিন্তু একজন দেখে কিনা? কে দেখেন? আল্লাহ দেখেন। বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ বলেন বান্দার অবস্থা আল্লাহ কিভাবে পর্যবেক্ষণ করেন? আল্লাহ বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। এ রাসূল আপনি বলে দিন, নিশ্চয় তোমার প্রভু সতর্ক অবস্থানে অবস্থান করছেন, ওত পেতে বসে আছেন। ওত পেতে বসে থাকা বুঝেন কিনা? না বুঝলে একটু বুঝাইয়া দেই। মনে করেন ওখানে একটা বক, এই বকটাকে আমি একটা পাথর মারব, যদি এখান থেকে এমনিই মেরে দেই তাহলে বকটার গায়ে পাথর লাগবে, লাগার সম্ভাবনা আছে। আর যদি দীর্ঘক্ষণ পর্যবেক্ষণ করে বসে সতর্কতার সাথে তাকিয়ে তাকিয়ে এভাবে তাকিয়ে থেকে দীর্ঘক্ষণ লক্ষ্যবস্তুকে ট্রাই করে যদি ওই পাথরটা মারি, লাগার সম্ভাবনা প্রায় নব্বই পার্সেন্ট থাকে, ঠিক কিনা? তো আল্লাহ আপনার আমার অবস্থা, আপনি যেভাবে একটা জায়গায় পাথরকে পাথর নিক্ষেপ করার জন্য সতর্ক অবস্থানে অবস্থান করেন, আল্লাহ আপনাকে আমাকে দেখার জন্য এভাবে সতর্ক অবস্থানে অবস্থান করেন। তাহলে গুনাহ যে করতেছেন, আপনি মনে করতেছেন যে আমাকে তো কেউ দেখে না, কেউ দেখে কিনা? একজন দেখেন কিনা? কে দেখেন? বাঁচার উপায় আসেনি? তার চোখ ফাঁকি দেওয়ার উপায় আছে? তার চোখ ফাঁকি দেওয়ার কোনো উপায় নাই।
দ্বিতীয় কারণ, এই দুই নাম্বার কারণে মানুষ গুনাহ করে। মানুষ মনে করে আমি যে গুনাহ করতেছি কেউ তো জানে না, কেউ জানে না, আমি ঘরের মধ্যে একা একা বসা, রাতের অন্ধকারে গহীন জঙ্গলে গিয়ে আমি গুনাহ করতেছি, কম্বলের নিচে শুয়ে আমি গুনাহ করতেছি, কেউ তো দেখে না, কেউ জানে না। আল্লাহ বলেন, ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তোমার চোখ কোথায় যায়, তোমার চোখ অপাত্রে কোথায় কুদৃষ্টি দেয়, এটাও আল্লাহ জানেন। ওয়ামা তুখফিস সুদূর, শুধু তাই নয়, তোমার অন্তরে কি কি লুকায়িত আছে, তুমি কখন কি ভাবো, তুমি কি চিন্তা করো, এটাও আল্লাহ পাক রব্বুল আলামিন খুব ভালোভাবেই জানেন। তো আপনি তো মনে করেন কি আমি গুনাহ করতেছি, কেউ কি করে না, জানে না। বলেন, কেউ জানেনি? কে জানে? আল্লাহ জানে। সুতরাং গুনাহ করার আগে হাজার বার ভাববেন, আমি যে গুনাহ করছি আল্লাহ দেখছে, আল্লাহ জানতেছে। আপনি মনে করেন, তিন নাম্বার কারণ যেই কারণে মানুষ গুনাহ করে, মানুষ মনে করে আমি তো একা, আমার পাশে তো কেউ নাই, আমি একাকী বসে আছি, আমি একাকী বসে থাকার কারণে আমার পাশে কেউ নাই, আমাকে কে দেখবে আর আমার ব্যাপারে কে জানবে, কে কি করবে, কেউ কিছু করার কোনো সুযোগ নাই। আল্লাহ বলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, হে বান্দা তুমি যেখানেই থাকো না কেন ওখানেই আমি আল্লাহ বিদ্যমান। বলেন, একাকী থাকলে ওখানে আল্লাহ থাকেন কিনা? আল্লাহ সূরা মুজাদালার মধ্যে বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। তিনজন এক জায়গায় যদি অবস্থান করেন, ওখানে চতুর্থ জন কে থাকে? আল্লাহ থাকেন। চারজন থাকলে ওখানে পঞ্চম জন কে থাকেন? কম থাকেন আর বেশি থাকেন, যেখানেই থাকেন না কেন ওখানে আরেকজন অবস্থান করেন, তিনি কে? আল্লাহ ওখানে অবস্থান করেন। আপনি মনে করেন আমার পাশে কেউ নাই, আমাকে কেউ দেখছে না, আমার গুনার ব্যাপারে কেউ জানে না, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করেন। যুবক যৌবনের তাড়নায় গুনাহ করে। চার নাম্বার কারণ যেই কারণে মানুষ গুনাহ করে, চার নাম্বার কারণ হলো সে মনে করে আমি যদি গুনাহ করি আমাকে কে ঠেকাবে, ঠেকানোর কে আছে? মনে করে না? করেনি? মনে করে আমি গুনাহ করলে আমাকে কে ঠেকাবে, ঠেকানোর তো কেউ নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্য হয়েছে ফেরাউন। ফেরাউনকে আল্লাহ শিক্ষা দিয়েছেন, হাত্তা ইযা আদরাকাহুল গরক, ফেরাউনের পরিণতি কি হয়েছে? পানিতে ডুবে মরেছে। নমরুদ, কারুন, এটা আল্লাহর অবাধ্য হয়েছে কিনা? কারুনের পরিস্থিতি কি হয়েছে? খসাফাতিল আরদ, জমিন তাকে গিলে ফেলেছে। তো আপনি মনে করছেন আমাকে কে কে করবে আর কে বাধা দিবে? আল্লাহ বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তোমার প্রভুর ধরা বড় ধরা, যেদিন ধরবেন ওদিন কেউ ছাড়াতে পারবে না। সুতরাং গুনাহ করার আগে ভাববেন, যেই চার কারণে মানুষ গুনাহ করে, যে আমার গুনার ব্যাপারে কেউ জানে না, কেউ দেখে না, আমার পাশে কেউ নাই, গুনাহ করলে আমাকে কে কি করবে। হাজার বার ভাববেন যে আমি যেখানেই থাকি না কেন ওখানে আল্লাহ দেখেন, আমার সম্পর্কে জানেন, আল্লাহ আমার পাশে আছেন, এবং গুনাহ করলে আল্লাহ যে কোনো সময় পাকড়াও করবেন। গুনাহ করা মানে আল্লাহর সাথে বিদ্রোহ করা। গুনাহ করা মানে কি করা বলেন? আপনারা বোঝেন নাই মনে হয়। গুনাহ করা মানে কি করা? আল্লাহর সাথে বিদ্রোহ করা। তো পৃথিবীতে আল্লাহর সাথে বিদ্রোহ করে কেউ পারবে? সুতরাং গুনাহ করার আগে হাজার বার। তবে গুনাহ করা বড় কথা নয়, যেটা মৌলিকভাবে বলেছিলাম, গুনাহ করে তওবা করা এটা হলো সবচেয়ে বড় গুণ। তওবাকারী আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হয়ে যায়। তওবাকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন, আল্লাহর প্রেমাস্পদ হিসাবে কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা হাদিসের মধ্যে বলেন, আত-তাইবু হাবিবুল্লাহ, যারা তওবা করে তারা আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহর প্রেমাস্পদ হয়ে যায়। এখানে আল্লাহর রসুলের শব্দ চয়ন চমৎকার। বন্ধুর জন্য আরবি ভাষায় অনেকগুলো শব্দ ব্যবহার হয়। একটা হলো সদিক, সদিক অর্থ বন্ধু, খলিল অর্থ বন্ধু, হাবিব অর্থ বন্ধু, কিন্তু শব্দগতভাবে পার্থক্য রয়েছে। খলিল বলা হয় কেউ যদি কারো কাছে ভালোবাসার প্রেমের প্রস্তাব পাঠায়, উনি যদি অ্যাকসেপ্ট করেন, প্রেমের প্রস্তাবকে গ্রহণ করেন, তিনি হলেন খলিল। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ভালোবাসতেন, আল্লাহ বলেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আল্লাহ ইব্রাহিমকে বন্ধুরূপে গ্রহণ করেছেন। কিন্তু আমাদের রসুল হলেন হাবিব, হাবিবুল্লাহ। আল্লাহ যাকে প্রেমের প্রস্তাব পাঠান, আল্লাহ যাকে ভালোবাসেন, তাহলে দুই বন্ধুর মধ্যে পার্থক্য আসেনি? অবশ্যই আছে। আপনি কাউকে ভালোবাসেন আর আপনাকে কেউ ভালোবাসে, দুটার মধ্যে পার্থক্য আছে তো। আপনাকে যদি কেউ ভালোবাসে তার ভালোবাসাটা বেশি থাকবে, আপনারটা কম থাকবে। আর আপনি যদি কাউকে ভালোবাসেন আপনার ভালোবাসাটা তার প্রতি বেশি থাকবে, তারটা কম থাকবে। তো তওবা যদি আপনি করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর প্রেমাস্পদ হিসাবে আপনাকে আমাকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, জোরে বলবেন না? দুই নাম্বার গুনাহ থেকে তওবা করলে পুরস্কার হলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যে ব্যক্তি গুনাহ করে আল্লাহর কাছে তওবা করলো, আল্লাহ তাকে পাক সাফ করে একবারে পবিত্র করে দেন। তো পবিত্র হতে চাই কি না? পবিত্র হতে চাই। তো পবিত্র হতে চাইলে গুনাহ ছাড়তে হবে নি, তওবা করতে হবে নি। তওবা করব কোন তওবা? তওবায়ে নাসুহা, খাঁটি তওবা। সূরা তাহরীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করো। খাঁটি দিলে কিভাবে তওবা করব? খাঁটি দিলে তওবা করার জন্য গুনাহ যেমন আগ্রহ নিয়ে করছি, গুনার প্রতি ঘৃণা ওই পরিমাণ থাকতে হবে। গুনার প্রতি আগ্রহ ছিল যেতটুকু, তওবা করার পরে ওই গুনার প্রতি ঘৃণা থাকতে হবে ওই পরিমাণ, তাহলেই হবে খাঁটি তওবা, তওবায়ে নাসুহা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় নাম্বার পুরস্কার কি দিবেন তওবা করলে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূহের মধ্যে বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা তোমাদের তোমার প্রভুর কাছে তওবা করো, কেননা তিনি হলেন ক্ষমাশীল। যদি তওবা করো কি পুরস্কার দিবেন? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। এই পৃথিবীতে বাঁচার জন্য বৃষ্টির প্রয়োজন আসেনি? বৃষ্টি ছাড়া বাঁচতে পারবেন? বৃষ্টি হয় নাই, টিউবওয়েলে পানি ওঠে না, হয়েছে না এবার? এমন হয়েছে না বলাতে টিউবওয়েলে পানি ওঠে না কেন? লেয়ার কমে গেছে। কেন কমে গেছে? বৃষ্টি নাই। বৃষ্টি যেহেতু নাই, এজন্য পানি ছাড়া মানুষের জীবন চলে না। আল্লাহ বলেন ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই। বিজ্ঞান বলে না, আল্লাহ বলে পানির অপর নাম জীবন। বিজ্ঞান কোত্থেকে বলে? কোরআন হাদিস থেকে বলে। বিজ্ঞান কোত্থেকে বলে? কোরআন হাদিস থেকে বলে। তো জীবন চলার জন্য পানির প্রয়োজন। ভাত না খেয়ে থাকতে পারবেন, কিন্তু পানি না খেয়ে থাকতে পারবেন না। পারবেন পানি না খেয়ে থাকতে? তো আপনি যদি ক্ষমা প্রার্থনা করেন, আপনার জীবনের সবচেয়ে বড় উপকরণ সেটা হলো পানি। আল্লাহ বলেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তুমি ইস্তেগফার করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করবে। খালি পানি খেয়ে বাঁচতে পারবেন? পারবেন পানি খেয়ে বাঁচতে? অন্য কিছু লাগবে না? তো আল্লাহ বলেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তুমি খালি পানি খেয়ে বাঁচতে পারবা না, অন্য কিছু খেতে হবে। অন্য কিছু খাওয়ার জন্য তোমার ধন সম্পদের দরকার আছে। ধন সম্পদ ছাড়া অন্য কিছুর ব্যবস্থা হবে না। তোমাকে যদি আমি শুধুমাত্র ধান দেই, তুমি ধান খেয়ে থাকতে পারবা না। শুধুমাত্র মাছ দেই, মাছ খেয়ে থাকতে পারবা না। শুধুমাত্র গম দেই, গম খেয়েও থাকতে পারবা না। কিন্তু তোমাকে যদি আমি ধন সম্পদ দেই, এটার মাধ্যমে যেটা ভালো লাগে ওটাই কিনে খেতে পারবে। তো আল্লাহ বলেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ দিয়া তোমাকে আল্লাহ সহযোগিতা করবে। সুবহানাল্লাহ বলবেন না? ধন সম্পদ হলেই হবে, এগুলো ভোগ করার লোক লাগবে না। দুনিয়ার এখন এখানে যারা উপস্থিত, বলেন তো আপনার যত সম্পদ আছে সব খায়া যাইতে পারবেন না কিছু থাইকা যাবে? তো কিছু থাকলে এটা ভোগ করবে কে? ভোগ করার লোক লাগবে কিনা? তো ভোগ করার লোক লাগবে। তো আল্লাহ বলেন ওয়াবানিন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমাকে শুধু সম্পদ দিয়েই আমি ক্ষান্ত করব না, তুমি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার সন্তান তোমার সম্পদ ভোগ করার জন্য তোমাকে নেক সন্তানেরও ব্যবস্থা করে দিব। ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। শুধু কি তাই? বলেন তো, ধন সম্পদ আছে, জমিন আছে, জমিনের সরাসরি কোনো ফসল খায়া বাঁচতে পারবেন না? এটা প্রসেসিং লাগবে। শুধু জমিন দ্বারা কি কোনো কাজ করা যাবে? হুজুর চলে আসছেন, তো আমরা খাটি দিলে।